বাংলাদেশ আর ভারত মানেই দারুণ রাইভালরি। যদিও ভারত বেশ এগিয়ে আছে বাংলাদেশের চেয়ে, তবে এই দুদলের লড়াই যেন বর্তমানে এনেছে বাড়তি উত্তেজনা। বিশেষ করে সাম্প্রতিক সময়ে দুদল মিলে উপহার দিয়েছে বেশ কিছু অসাধারণ ম্যাচ। এদিকে বাংলাদেশের কাছে আরও একবার ধরাশয়ী হতেই যেন আসছে বর্তমান সময়ের সেরা দলটি, যারা গত দুই টুর্নামেন্টে শিরোপা জিতেছে অপরাজিত থেকেই। এর মাঝে যে 3টি ওয়ানডে ও 3 টি-20 খেলার সিদ্ধান্ত নিয়েছে দুদল। এতদিন পর্যন্ত সবকিছু নির্ধারিত না হলেও এবার প্রকাশিত হয়েছে সূচি। আগামী আগস্ট মাসে বাংলাদেশে আসবে ভারত। সফর সূচি অনুযায়ী ১৩ আগস্ট ঢাকায় পা রাখবে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি ও টি-20 বিশ্বকাপ জেতা ভারত। ১৭ ও ২০ অগাস্ট মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে হবে প্রথম দুই ওয়ানডে। ২৩ অগাস্ট বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন স্টেডিয়ামে হবে শেষ ওয়ানডে। হয়তো এই নাম শুনে অনেকেই চিনতে পারছেন না, ভাবছেন এটা কোথায়। মূলত জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের নাম বদলে দেওয়া হয়েছে, আর এটা এখন নতুন নাম। অর্থাৎ চট্টগ্রামে অনুষ্ঠিত হবে শেষ ওয়ানডে ম্যাচ। এটা তো গেল ওয়ানডে ম্যাচের হিসাব। এই সিরিজের পর অনুষ্ঠিত হবে ৩ ম্যাচের টি-20 সিরিজ, যার প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে চট্টগ্রামের মাটিতেই। ২৬ অগাস্ট থেকে শুরু হওয়া সিরিজের প্রথম ম্যাচ হবে বীরশ্রেষ্ঠ শহীদ রুহুল আমিন স্টেডিয়ামে। তবে ২৯ ও ৩১ অগাস্ট সিরিজের শেষ দুই টি-20 আবার হবে মিরপুরে। এই হচ্ছে দু দলের মধ্যকার ৬ ম্যাচের সিরিজ। ওয়ানডে সিরিজে বিরাট কোহলি, রোহিত শর্মাদের মতো তারকারা যে থাকবে সেটা অনেকটা নিশ্চিত। বিশেষ করে এর আগে বাংলাদেশের মাটিতে নিজেদের সেরা স্কোয়াড নিয়ে খেলতে এসেও সুবিধা করতে পারেনি তারা। ২০২২ সালের ওয়ানডে সিরিজ কিংবা ২০১৫ সাল দুবারই ৩ ম্যাচের সিরিজ হয়েছিল, দুবারই হেরেছিল ভারত। দুবারই ব্যবধান ছিল ২-১। ঘরের মাঠে বাংলাদেশের শক্তিমত্তা বেশ ভালো করে জানা আছে তাদের। তাই এবারেও যে নিজেদের সেরা স্কোয়াড নিয়েই আসার চেষ্টা করবে তারা। সেক্ষেত্রে কোহলি, রোহিতদের স্কোয়াডে থাকার সম্ভাবনাই অনেক বেশি। এই সিরিজে বাংলাদেশ পাবে না নিজেদের বড় বড় তারকাদেরকে। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিকুর রহিম, তামিম ইকবালকে পাচ্ছেন না দল। এবার নতুন এক স্কোয়াড নিয়েই যেন ভারতের মোকাবেলা করবে বাংলাদেশ। সাম্প্রতিক সময়ে এই দু দলের মধ্যে বেশ কিছু দ্বিপাক্ষিক সিরিজ অনুষ্ঠিত হয়েছে। তবে অবাক হওয়ার বিষয় হচ্ছে এখনও কোনো পূর্ণাঙ্গ সিরিজ খেলেনি তারা। একবার টেস্ট বাদ যায়, আরেকবার টি-20, আবার কখনো বাদ যায় ওয়ানডে। সব মিলিয়ে ৩ ফরম্যাটে দেখাই যায়নি এখনও এই দুই দেশকে একই সময়ে সিরিজ খেলতে। ২০২৭ সাল পর্যন্ত আর সেই সুযোগও নেই, কারণ এই সময়ের এফটিপি হয়ে গেছে প্রকাশিত। সেখানে আর নেই কোনো খেলা এই দুই দেশের।